রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত যে মামলাগুলো আদালতে করা হতো, সেই মামলাগুলো করার পেছনে কিন্তু কিছু প্রেক্ষাপট থাকে। আপনার রেকর্ডীয় খতিয়ানে বিভিন্ন কারণে ভুল হয় এবং সেই ভুলগুলো সংশোধন করার জন্য স্বাভাবিক প্রক্রিয়া কিংবা সহজ পদ্ধতিতে ভূমি মালিকরা যখন চেষ্টা করে ব্যর্থ হয়, তখনই কিন্তু আদালতে সেগুলো নিয়ে মিসকেস কিংবা মামলা পরিচালনা করে সেগুলোর সমাধান করতে হয়। অনেক ক্ষেত্রেই এই মামলাগুলোর প্রসেস এত দীর্ঘ হয় যে, যে ব্যক্তি রেকর্ড সংশোধন করার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করেন, তিনি তার জীবদ্দশায় সেই সকল রেকর্ড খতিয়ান সংশোধন করে আর দেখে যেতে পারেন না। পরবর্তীতে এই যে সিভিল মামলাগুলো, এগুলো তাদের যে ওয়ারিশরা থাকে তারাও পরিচালনা করেন এবং তারাও অনেক সময় এগুলোর সমাধান করতে পারেন না, যার কারণেই আদালত এই প্রসিডিংটা দীর্ঘ সময় লাগিয়ে সেগুলো সমাধান যখন দেয়, তখন দেখা যায় সেই সকল সম্পত্তি যে ব্যক্তি ভোগ দখল করেন তিনি নিঃস্ব হয়ে গেছেন মামলা চালাতে চালাতে। তো এটি একটি বড় কারণ। তারপরেও আবার আদালতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ মামলা জট থাকার কারণেও আদালতও কিন্তু নানান সময় বিভ্রান্তির মধ্যে পড়ে এবং সঠিক বিচার কার্য পরিচালনা করতে হিমশিম খেয়ে যায়। এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সিদ্ধান্তগুলোর কারণে কিংবা বাস্তবায়িত হলে এই রেকর্ড খতিয়ান সংশোধন সংক্রান্ত আর মামলা আদালতে থাকবে না, কিংবা নতুন করে আর মামলা করার প্রয়োজনীয়তা হবে না, কিংবা মামলার কোনোভাবেই তৈরি হবে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমি এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। স্বাভাবিকভাবে একটি রেকর্ড খতিয়ানে ভুল হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ কারণগুলো হচ্ছে, যখন কোনো একজন ব্যক্তি একটি রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য আবেদন করেন, তখন তিনি যে সকল ইনফরমেশন দেন আবেদনপত্রে সংযুক্ত করে, সেই সকল আবেদনপত্রের পরিপ্রেক্ষিতেই কিন্তু রেকর্ডীয় খতিয়ানগুলো তৈরি হয়। এখন এই তৈরি করার সময় তিনি যে আবেদনপত্রটি দিয়েছিলেন, সেই আবেদনপত্রে যদি কোনো ধরনের ভুল হয়, সেই ভুলটি কিন্তু পরবর্তীতে ওই রেকর্ড খতিয়ানে উঠে আসবে। আবার আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে আপনি আবেদন করলেন, ঠিকঠাক রয়েছে, কিন্তু এই কাজগুলো বিগত সময়ে হাতে কলমে তৈরি হওয়ার কারণে যে ব্যক্তি এগুলো তৈরি করেন তারও কিন্তু কিছু করণিক ভুল হতে পারে, অসাবধানতার কারণে হতে পারে, কিংবা কোনো একটি বিষয়বস্তুর পরিলক্ষিত কারণেও হতে পারে। এই ভুলগুলোও কিন্তু পরবর্তীতে এই ফাইনাল রেকর্ডীয় খতিয়ানে এসে ধরা পড়ে। তারপরে আরো কিছু বিষয় রয়েছে, যেমন যখন মাঠ পর্যায়ে কোনো রেকর্ডীয় খতিয়ান তৈরি করা হয়, তখন এই অ্যানালগ সিস্টেমটির কারণে সেগুলোর ভুল হচ্ছে কিনা কিংবা সেগুলোর কোনো সংশোধন করার প্রয়োজন রয়েছে কিনা, এই বিষয়গুলো ফাইনাল কপি বের না হওয়া পর্যন্ত আর বোঝার কোনো উপায় থাকে না। যদিও বা রেকর্ড খতিয়ানে যখন ফাইনালটি বের হয় তখন প্রায় দীর্ঘ এক বছর সময় দেয়া হয় সেগুলোতে যদি কোনো ভুল হয় সেগুলো সংশোধন করে নেওয়ার জন্য, এবং একটি ট্রাইব্যুনালও গঠন করা হয় এই বিষয়গুলো নিয়ে সংশোধন করে মামলা পরিচালনা করার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রেই এই বিষয়গুলো সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে, কিংবা আমাদের একটি প্রোপাগান্ডা রয়েছে যে আদালতে মামলা করলে সেই মামলায় বিশেষ করে এমন হয় যে যে সম্পত্তির কাগজপত্র নিয়ে মামলা করা হয় সেই সম্পত্তি বিক্রি করেও শেষ পর্যন্ত মামলা পরিচালনা করে তারপরেও কুল কিনারা হয় না। যার কারণেই আমাদের দেশের যে মালিক পক্ষ তারাও কিন্তু এই বিষয়গুলো সংশোধন করার কোনো উদ্যোগ গ্রহণ করেন না। কিন্তু যখন ওই সকল সম্পত্তি আরেকজন ব্যক্তির কাছে হস্তান্তরের প্রয়োজন হয় তখনই কিন্তু এই রেকর্ড খতিয়ানগুলো সংশোধন করার তাগাদা দেয়া হয় কিংবা প্রয়োজনীয়তা এসে দাঁড়ায়। ঠিক তখনই কিন্তু ম্যাক্সিমাম সময় আদালতে মোকদ্দমাগুলো দায়ের হয় এবং এই দায়ের করার জন্য এই যে রেকর্ড খতিয়ানটি যে সঠিক সময়ে সংশোধন করা হয় নাই, এর জন্য আদালতেও কিন্তু এগুলো নিয়ে বিচার কার্য পরিচালনা করতে গিয়ে হিমশিম খেয়ে যায় এবং সেখান থেকে সমন পাঠানো হয়, সমনের জবাব দেওয়া হয় মালিক পক্ষ অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি আগে মালিক ছিলেন তার কাছে, তিনি সমনের জবাব দেন কিংবা না দেন এর উপর ভিত্তি করে আদালত একটি সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে এগুলোর প্রসিডিং করে এবং দীর্ঘ সময় লেগে যায়। এখন এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো সংশোধন করার জন্য সরকার নানান সময় কিছু পদক্ষেপ গ্রহণ করেছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভূমি মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন দিয়েছিল, সেখানে স্পষ্ট করে বলা হয়েছিল যে এই যে রেকর্ডীয় খতিয়ানে যে ভুলগুলো হয় এই ভুলগুলো সংশোধন করার জন্য কিছু স্পেসিফিক লাইন কিংবা পয়েন্ট ধরে দেওয়া হয়েছিল যে এগুলো এখন থেকে এসিল্যান্ড অফিস থেকে সংশোধন করে দেওয়া হবে। এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো ছিল সেগুলো হচ্ছে রেকর্ডে যদি নামের বানান ভুল হয়, কোনো লেখাতে কোনোভাবে ভুল হয়, অর্থাৎ দাগ নম্বরে ভুল হতে পারে, কিংবা সম্পত্তি যে অংশ পাওয়ার কথা কিংবা যে দাগে পাওয়ার কথা সেগুলোতে ভুল হতে পারে, সম্পত্তির অনুকূলে যে হোল্ডিং নাম্বার থাকে সেটি ভুল হতে পারে, এগুলো কিন্তু ভুল হয়। এই ভুলগুলো প্রাথমিকভাবে যাচাই বাছাই করে এসিল্যান্ড অফিস থেকেই সংশোধন করে দেওয়ার জন্যই কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। তারপরেও এই প্রজ্ঞাপনের কোনো তোয়াক্কা না করে এবং ঝামেলা কাঁধে না নেওয়ার একটা প্রবণতা থেকেই ভূমি অফিসে যখন কোনো ব্যক্তি এই রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য যেতেন তখন সেগুলোকে তারা সংশোধন করার জন্য আদালতে গিয়ে মিসকেস কিংবা মামলা করার পরামর্শ দিতেন। এখন এই যে বিষয়গুলো এতভাবেও সমাধান যেহেতু হচ্ছে না, সেহেতু সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য যে সিদ্ধান্ত সেটি হচ্ছে এখন এই রেকর্ড খতিয়ানটাকে সম্পূর্ণ ডিজিটালাইজ করা হবে এবং ডিজিটাল যে অনলাইনে বর্তমানে মিউটেশন আছে সেই মিউটেশনের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে এবং বর্তমানে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু একটি রেকর্ড খতিয়ান কার্যক্রম চলমান রয়েছে, বিডিএস রেকর্ডীয় খতিয়ান। এই রেকর্ডীয় খতিয়ানটি হচ্ছে সম্পূর্ণ ডিজিটালাইজ। আগে যেভাবে হাতে কলমে কাগজে লিখে সেগুলো সংরক্ষণ করা হতো এবং ভুল থাকলেও সেগুলো সংশোধন করতে গিয়ে ব্যাপক বেগ পেতে হতো, এখন এইগুলোর থেকে বের হয়ে এসে সম্পূর্ণ স্যাটেলাইটের উপর ভিত্তি করে, ল্যাপটপের উপর ভিত্তি করে ভূমি মালিকরা যারা রেকর্ডীয় খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন, তারা যে সকল সম্পত্তিতে তাদের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন তাদের যথেষ্ট পরিমাণে প্রমাণ, তারপরে সেই সকল সম্পত্তির অনুকূলে যত কাগজ রয়েছে সেগুলো, তারপরে অনুষাঙ্গিক যদি আরো কোনো কাগজপত্রের প্রয়োজন হয় যেমন নকশা, ম্যাপ এবং যে ব্যক্তি সম্পত্তির মালিক তার কাছ থেকে সম্পত্তি কিভাবে এই বর্তমান রেকর্ড খতিয়ান অন্তর্ভুক্ত করে নেওয়া হবে, এই বিষয়গুলো সম্পর্কিত যাবতীয় তথ্য উপস্থাপন করলেই তারপরে সেগুলো রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে অনলাইনে দেওয়া হবে। যদি কোনো ভূমি মালিকের কোনো রেকর্ড খতিয়ানে ভুল হয়, তিনি কিন্তু অনলাইনে এই খসড়াটি দেখে সেগুলো সংশোধনের জন্য আবেদন করতে পারবেন এবং ভূমি যে জরিপ চলাকালীন সময়ে কর্মকর্তারা সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কিংবা তার যে সকল সম্পত্তির অনুকূলে রেকর্ড খতিয়ানে তিনি সংশোধন করতে চাচ্ছেন সেই সকল ডকুমেন্টগুলো আবার পুনরায় বিবেচনা করে তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেটি সংশোধন করে দিবেন এবং পরবর্তীতে ওই রেকর্ডীয় খতিয়ানটি অনলাইনে সংযুক্ত করে দেয়া হবে এবং অনলাইনে যখন এই সংযুক্ত করে দেওয়া হবে তখনই ওটি ওই যে বর্তমানে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি এবং হোল্ডিং নম্বর করা হচ্ছে সেটির সঙ্গে সংযুক্ত হবে। যারই পরিপ্রেক্ষিতে যখন কোনো একজন ব্যক্তির সম্পত্তির অনুকূলে নামজারি করতে আসবেন, সঙ্গে সঙ্গে আগে যে ব্যক্তির নামে বর্তমানে রেকর্ড কিংবা খতিয়ান রয়েছে তার নামটি কেটে কিন্তু অটোমেটিক্যালি বর্তমান যে সকল ব্যক্তি রয়েছে কিংবা যারা নতুন করে ওই রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির মাধ্যমে রেকর্ড সংশোধন করতে চাচ্ছেন তাদের সেই বিষয়গুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। আর যে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া অটোমেশন করার কথা বলা হচ্ছে, সেখানে এখন ওই যখনই দলিল রেজিস্ট্রেশন হবে সেই দলিল রেজিস্ট্রেশনের সময়ই কিন্তু অনলাইনের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান যেটি থাকে কিংবা পরবর্তীতে যে খতিয়ান থাকে সেটিতে নাম অটোমেটিক্যালি সংশোধন হয়ে যাবে। যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যদি কোনো কারণে কোনোভাবে সংশোধন করার প্রয়োজন হয় তাহলে নির্দিষ্ট 3 মাস সময়ের মধ্যেই সেগুলো সংশোধন করে নেওয়া যাবে এবং রেকর্ডীয় খতিয়ান যেটি থাকে সেই রেকর্ডীয় খতিয়ানটি ভূমি মালিকেরা যারা নতুন করে মালিকানা সৃষ্টি হবেন তারা কিন্তু সংশোধন করে নিতে পারবেন এবং আদালতে পরবর্তীতে যেভাবে এখন এসে শরণাপন্ন হতে হচ্ছে সেগুলো আর কোনোভাবে হওয়ার দরকার পড়বে না এবং আদালতে মামলা করার যে সিস্টেমটি রেকর্ড খতিয়ান সংক্রান্ত সেটি চিরতরের জন্য নিষ্পত্তি হবে এবং শূন্যের কোঠায় নেমে আসবে। এখন আরেকটি প্রশ্ন দাঁড়াতে পারে যে তাহলে বর্তমানে যে সকল রেকর্ড খতিয়ান সংক্রান্ত মামলা আদালতে রয়েছে সেই সকল মামলা নিরসন করার জন্য কি ব্যবস্থা কিংবা কোন উপায়ে হবে। এর জন্য সংস্কার কমিশন কিন্তু 3 দফা প্রস্তাবনা পেশ করেছেন। এই প্রস্তাবনার মধ্যেও এই বিষয়গুলোকে কিন্তু স্পষ্টভাবে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই যে প্রস্তাবনা, এই প্রস্তাবনাটি পাশ হলে এই যে সংক্রান্ত বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু দ্রুততর সময়ের মধ্যেই নিষ্পত্তি হয়ে যাবে এবং নতুন করে রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত আর কোনো ধরনের মামলা তৈরি হবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটির বিষয়বস্তু যেটি ছিল সেটি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা পেতে পারেন, কিংবা আমাদের থেকে কোনো যদি পরামর্শ নিতে চান কিংবা জানতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।